দয়াল লক্ষ্য রাখিস আমি এখন অজ্ঞান হব। ও গাঞ্জা খাও অজ্ঞান হবে, অজ্ঞান হবে, এরকম বাটপার আছে না নাই? কথা কন আছে না নাই? নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই। বান্দারি গজল গায়ক কয়, বলে বাবা বান্দারি এ যে আলিফ লাম মিম তিন হরফে তিরিশ পারা কোরআন তার ভিতরে বান্দারি কয় বাড়ি গাড়ি পাবি, ও যে বান্দারি করিলে দোয়া যেথায় যাবা চাকরি পাবা, কাগজ কলম সেরাই বাবা করে মাসাদি আমার দয়াল বান্দারি। Baccu Ansari কয় অল্প দিনে তোর কপালে গুড়ি রে, তোর কপালে গুড়ি, জোরপান ঠিক কিনে? আলী আল্লাহর বাংলাদেশ, শাহ মখদুমের বাংলাদেশ, সৈয়দুল্লাহর বাংলাদেশ, খান জাহানের বাংলাদেশ, আল্লাহর ওলিরা জমিনের বুকে এসে বুকের তাজা রক্ত বুলেন কিনে করে দিয়ে তারপরে ইসলামের পতাকা উড্ডীন করেছে। চিল্লা বলো ঠিক কিনা? চলবে তো? এইভাবে যদি ঘন্টাখানি আলোচনা করি শোনার জন্য রাজি আছেন? হাত তুলে দেখান তো দেখি, রাগ করবেন কারা কারা? আমার ভাইরা আমার, মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শুনুন। আল্লাহ বললেন কু আনফুসিকুম ওয়া আহলিকুম নারা, নিজে বাঁচো, তোমার আহেল পরিবারকে বাঁচাও। এ কথা কার? আল্লাহ আগে বললেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ওয়া যারা ঈমান আনছো, ঈমানের বিশ্বাসী, কু আনফুসিকুম ওয়া আহলিকুম নারা, নিজে বাঁচো, তোমার আহেল পরিবারকে বাঁচাও। আজকে নিজেও বাঁচলাম না, আহেল পরিবারকে বাঁচাইতে পারলাম না। আমার ছেলের বয়স দশ বছর, তার হাতে হলো স্ক্রিন টাচ মোবাইল। মেয়ের বয়স হলো দশ বছর, তার হাতে হলো বাজান স্ক্রিন টাচ মোবাইল। যে যুবকের হাতে আছে বাজান টাচ ফোন, ভালো থাকে না ওদের মন। যেই যুবকের নাই বাজান অর্থ, প্রেমে খায়া গেছে বাজান ব্যর্থ, প্রেম করে খাইছে ফাঁকা, হয়ে গেছে বাজান বাঁকা, মন হইছে ফাঁকা, রাগ করে চলে যায় ঢাকা। তোকারে স্ত্রী করতেছি দাদা, খুলে লেই আজকে আমি ফজর পর্যন্ত ওয়াজ করব। আমার এত রাতে তুলে দিছে আর নাই, আজকে আমার একদিন নেই, আপনাদের একদিন।
না না, এটা আমি যেখানে জালসায় যাই এইটাই জীবনের প্রথম আর এইটাই জীবনের শেষ। আচ্ছা আমার ভাইরা আমার, তাহলে আল্লাহ বললেন নিজে বাঁচো, তোমার আহেল পরিবারকে বাঁচায়, এ কথা কার? এই যে তুমি ছবি তুলে নিয়ে চলে গেলা,
আমার ছেলে।
আপনার ছেলে, ও আচ্ছা, মারহাবা কর। আমার ভাইরা আমার, তাহলে আল্লাহ বলে নিজে বাঁচো, তোমার আহেল পরিবারকে বাঁচাও। আজকে নিজেও বাঁচলাম না, আহেল পরিবারকে বাঁচান বাঁচাইতে পারলাম না। আল্লাহ রাব্বুল আলামিন নামাজের কথা বাদান আশি থেকে বিরাশি জায়গা বলছেন, যাকাতের কথা তিরিশ জায়গা কুতিবা আলাইকুম সিয়াম, রমজান মাসের রোজার কথা একের থেকে দুইটি জায়গা বলছে। এরপরে আল্লাহ বলছেন, আপনার আল্লাহ বলতেছে তোমরা কি করবে? নামাজ পড়বে, রোজা রাখবে, বউদেরকে বাদান পর্দায় রাখবে, মেয়েদের পর্দায় রাখবে। আজকে মেয়েরা পায়ে পরে হাই হিল করতেছে, কিলকিল ঠোঁটে লাগায়, লটকে পিঠ যুবক করে দেয় শীত, বোরখা সরা চলে, পেটো খালি পিঠো খালি। আমি হিসেব করে দেখলাম ওই মেয়েটা অরিজিনাল শয়তানের শালি। দেখে যুবকেরা হাতে তালি, চেনে না অলি গলি, কথা কর না কে? আমার ভাইরা আমার, এইরকম বেটাস করে গেছে বাংলাদেশের নায়িকা, নাম হলো বাজান, একবার ছিল নায়িকা, তার হলো হলো গায়িকা, তাই হলো বাজান এমপি, তার নাম হলো মমতাজ বেগম।
সংসার গান গান কয়।
হ্যাঁ সংসদে এই যে ওয়াজ বাড়া দিলেন, আমার বহু মমতাজ কোথায় পালাইছে, আমার বুবু মমতাজ আজ কোথায় পালাইছে, উল্টা পাল্টা নাচ দেখাইয়া সংসার নষ্ট কইরাছে, আমার বুবু মমতাজ আজ কোথায় পালাইছে। কোথায় রইলেন কাদের কাকা কামরুল ইসলাম হাসান দাদা, কোথায় রইলেন কামরুল কাকা, কোথায় রইলেন কাদের কাকা কামরুল ইসলাম হাসান দাদা, সাইদের রক্ত নিয়ে হুলি খেলেছে, হায় হায় জনগণের রক্ত নিয়ে হুলি খেলেছে। আমার বুবু মমতাজ কোথায় পালাইছে, উল্টা পাল্টা নাচ দেখাইয়া নেতাদের পাগল কইরাছে, আমার বুবু মমতাজ কোথায় পালাইছে। সাবেক প্রধানমন্ত্রী তোমার কথা কি যে বলি, সাবেক প্রধানমন্ত্রী তোমার কথা কি যে বলি, দলের মানুষ রাইখা তিনি দিল্লি পালাইছে, ওই দলের মানুষকে রাইখা তিনি দিল্লি পালাইছে। আমার বুবু মমতাজ কোথায় পালাইছে, উল্টো পাল্টা নাচ দেখাইয়া সংসদ নষ্ট কইরাছে আমার বুবু। এখন কোনে না না অত কথা বলতে পারবো না, পলিসিটা তো হক বলেই জানে, আমি নতুন কিছু বলতে পারি নাকি? না না খুব খারাপ লাগতেছে নাকি? নারে তাকবীর আসান তো ইনশাল্লাহ। আমার ভাইরা আমার ওই দিকে যেতে চাই না, তাহলে আল্লাহ বলে নিজে বাঁচো, তোমার আহেল পরিবারকে বাঁচাও। আজকে নিজেও বাঁচলাম না, আহেল পরিবারকে বাঁচাইতে পারলাম না, কারণ আল্লাহ বলে নিজে বাঁচো, তোমার আহেল পরিবারকে বাঁচাও। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আশি বছর বয়স, আপনার ছিয়াশি বছর বয়সের সময় আল্লাহর কাছে বলে, আল্লাহ একটা বেটা দিলে না, বিটু দিলে না, রব্বি হাবলি মিনাস সলিহিন, আল্লাহ একটা নেক বেটা দাও। আল্লাহ তারে একটা নেক বেটা দান করছে হযরত ইসমাইল আলাইহিস সালাম। আমরা যেগুলো জন্ম দিছি এটা বেটা না বেটা শয়তানের বেটা, রাস্তা দিয়ে যাইতে বাজান বাজাইলে এটা বেটা, কিয়ামতের দিন খাবে বেটা বেটা, আহলা তুকুম পেতনা তুম, বেটা বিটি হচ্ছে বাজান পরীক্ষার বস্তু। এই বেটা বিটির কারণে মা বাবা নামাজ পড়ে, রোজা রেখে, হজ করে, যাকাত দেওয়ার পরও কিয়ামতের ময়দানে কানতে কানতে মা বাবা জাহান্নামে যাবে। কারণ এই বেটার জন্য, এই বেটার হাতে তুলে দিছে বাজান স্ক্রিন টাচ মোবাইল। এই যে এই ছেলেটার বয়স হলো বাজান আট বছর দশ বছর, ওর হাতে স্ক্রিন টাচ মোবাইল দিছে। অত কোনোদিন বাবাকেও ফোন দেয় না, মাকেও দেয় না, বোনুকেও দেয় না, বাইকেও দেয় না। ভুল করে যদি আপনি ওর মোবাইলে যদি রিং দেন, দেখবেন ওর মোবাইল পান ওয়েটিং। তোমার কাছে ফোন করিলে পাই গো শুধু ওয়েটিং, কার সাথে কইতেছ তুমি ফিল্ডিং ও ডার্লিং, কার সাথে করিতেছ তুমি ফিল্ডিং, কথা কও। তারে যদি জিজ্ঞাসা করে বলে আব্বাই ফোন করিয়াছে, আবার পরে বড় বোনে আমারে ফোন দিয়াছে, আমারে ফোন দিয়াছে, এইভাবে কত করবে সিডিং, কার সাথে করিতেছ তুমি ফিল্ডিং ও ডার্লিং। ও যে নামাজ সোজা দাঁড় দাঁড়ে না, মোবাইলে ব্যস্ত, স্বামী ফোন করলে পারে, কথা কয় না সে তো, কথা কয় না সে তো।
স্বামী কয় প্রাণের বিবি কত ভালোবাসি আমি, স্বামী কয় প্রাণের বিবি কত ভালোবাসি আমি, তোমার কাছে ফোন করিলে পাই গো শুধু ওয়েটিং, কার সাথে করিতেছ তুমি ফিল্ডিং ও ডার্লিং, কার সাথে করিতেছ তুমি ফিল্ডিং। আমার নবী চোদ্দশো পঞ্চাশ বছর আগে বলছে ইয়ার ফলিম বিদ্যে উঠে যাবে, এক সুরুল জাহিল জাহিলি তো বসিত হবে। সেই অবস্থা আজ সোনার বাংলার জমিনে হচ্ছে। চিল্লে কন ঠিক কিনে?